গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন হচ্ছে সন্ধ্যাবেলা, আর তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে আসলাম, কিছু কথা, মনের কথা। তো আজকে বাড়ি ফিরেছি, আজকে বাড়ি এসেছি। আমি শ্বশুর বাড়িতে ছিলাম, তোমরা অনেকেই জানো। আর শ্বশুর বাড়িতে নেটের খুবই সমস্যা, জিও নেটওয়ার্ক চলছিল না, জিও ভোডা। তো আমি ব্লগ ভিডিও মোটামুটি 6-7 দিন দিতে পারিনি, 6-7 দিন হবে, এক সপ্তাহ ধরো। তো ব্লগ ভিডিও আমি দিতে পারিনি, দুই একটা ব্লগ করে রেখেছি, কিন্তু সে ড্রাফটসে ফেলা আছে, তো ব্লগ ভিডিও আমি দেওয়া হয়নি। আর আজকে একটা পোস্ট করেছি, যেটা আমার এক সপ্তাহের আগেকার ভিডিও, তো ওটাই আপলোডে বসিয়েছিলাম মোটামুটি 7 দিন আগে মনে হয়, তো 3 দিন আগে ওটা হয়েছে, আপলোড হয়েছে আমার শ্বশুরবাড়ি থাকাকালীন সময়। তো আজকে ভিডিওটা দিয়েছি। আর আজকে আমি বাড়ি এসেছি, মানে বাবার বাড়ি থেকে। তো আমি শ্বশুর বাড়িতে 6 দিনের জায়গায় 5 দিন ছিলাম, বাবার বাড়িতে একদিন ছিলাম। কালকে মানে বাবার বাড়ি বিকেলবেলায় এসেছিলাম শ্বশুরবাড়ি থেকে। তো আজকে ফিরেছি। বাবার মানে মেন কথা যেটা বলি আমি তোমাদের, বাবা ভীষণ অসুস্থ, আমার বাবা খুবই অসুস্থ। আমি দেখে এলাম, মানে মোটামুটি তখন ভালোই ছিল, বুকে ব্যথা বুকে ব্যথা করছিল। এখন আইসিইউতে মানে ভর্তি হয়ে আছে কাঁচের ঘরে। মানে কি বলবো, মানে হঠাৎ করে এত অসুস্থ। আমি বাড়ি এসেছি, মানে 1:30টার সময় আমি বাড়ি এসেছি, আজ আধা ঘন্টা লেট ছিল। 1:30টার সময় বাড়ি এসেই মা কল করছে, মোটামুটি তখন 2:30 বাজে। দিয়ে মা বলছে যে তোর বাবার ভীষণ অসুস্থ, হসপিটালে মানে দেখাতে গেছে ডাক্তার, আর ইমিডিয়েটলি এমার্জেন্সিতে ভর্তি করে নিয়েছে। ভর্তি করার সঙ্গে সঙ্গে মানে ওষুধ, টেস্ট, মানে বুকে ছবি টবি এইসব করে মানে ভর্তি করে নিয়েছে, কাঁচের ঘরে আছে এখন। তো প্লিজ সবাই তোমরা প্রার্থনা করো আমার বাবা যেন অনেক তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তারপরে ফোন করেছিলাম, এখন তো সন্ধ্যাবেলা, তারপরে ফোন করেছিলাম আমি দাদাকে, দাদা যেহেতু আছে বাবার কাছে, তো বললো যে বুকের ব্যথাটা কমেছে, কিন্তু এখনও বাবার সঙ্গে দেখা হয়নি, কাউরির দেখা হয়নি বাবার সঙ্গে। আর বাবা একাই গেছিলো, বাবা একা বলতে একটা ফ্রেন্ডকে নিয়ে গেছিলো আমাদের পরিচিত, তো বাবার বন্ধু, মানে খুব ভালো বন্ধু, তো ওই বন্ধু নিয়েই গেছিলো। তো বন্ধুটার সঙ্গে যা বাবার দেখা হয়েছে, কোনো ফ্যামিলির কারোর সঙ্গে দেখা করতে দেয়নি, যেহেতু কাঁচের ঘরে আছে। আর সকালবেলায় বাবার সঙ্গে আমার কথা মানে হলো, বাবাকে বললাম যে তুমি বুকে ব্যথা যখন করছে তখন ডাক্তার দেখেছো, ডাক্তার দেখাতে যাও, মাকে নিয়েই যাও। তা মাকে নিয়ে যায়নি, বন্ধুকে নিয়ে গেছিলো। আর তখনই আমাকে বললো জানো তো যে চা খেলো আজকে, মানে দোকানে চা খেতে যায়, তো দোকানে চা খেতে যায়নি বাবা, বললো যে বাড়িতেই চা করে দাও, আজকে শরীরটা ভালো করছে না, বুকে ব্যথা করছে, আমি যাব না। মা চা করে দিল, আমার জন্য চা করলো। আমি বললাম মা আমি চা খাবো না, মানে বাড়ি ফেরা মানে এখানে আসার আগে।
তো বাবা তারপরে চেয়ারের উপর বসেছিল যেন আমার বাবা বসে থাকতে বসে থাকতে যেন কীরকম মানে ই হলো, মানে একটু নরম হয়ে গেল, ঠ্যাস মেরে বসলো চেয়ারের উপরে, দিয়ে আবার এরকম করে বসলো, দিয়ে তারপরে ঘরে গিয়ে শুলো, বললো যে শরীরটা একটু খারাপ করছে, ঘরে গিয়ে শুলো। সেই পর্যন্তই আমি দেখে বাড়ি এসেছিলাম। বলো বুকে একটু ব্যথা করছে, আর বুকে ব্যথাটা মানে থাকে প্রায় মাঝে মাঝে, মানে একটু অল্প স্বল্প হয়, মানে বাবার হার্টের প্রবলেম, মানে হার্ট খুব দুর্বল, বাবা একটুতেই নার্ভাস হয়ে যায়, ব্লাড দিতে যাবে, ব্লাড দিতে গিয়ে মানে অজ্ঞান হয়ে যাবে, এরকম এতটাই নার্ভাস হয়ে যায়। তো ওই হার্টেরই প্রবলেম, হার্টের জন্যই মানে যদি হসপিটালে আজকে আর কিছুক্ষণ যদি মানে যেতে দেরি করতো তাহলে কিছু একটা মানে বেশি মানে বড় কিছু একটা হয়ে যেত। তো চলো এখন মানে ফোন করেছিলাম একটু আগে, সন্ধ্যার আগে বিকেলবেলায়, তো বুকের ব্যথাটা কমেছে কিন্তু এখনও পুরোপুরি সুস্থ না। তাই এর জন্য বাড়ি ফিরে ভীষণই মন খারাপ হয়ে গেল, কারণ ভাবতে পারিনি যে বাড়ি ফিরে এত একটা মানে এরকম একটা খবর শুনতে হবে আমাকে। তো চলো যাই হোক, এটা শেয়ার করার জন্য, কথাটা বলার জন্যই আমি আরও মানে ই করলাম ভিডিওটা, মানে ক্যামেরাটা অন করলাম, কারণ ভিডিও আমার ব্লগ ভিডিও এক সপ্তাহ দিতে পারিনি তোমাদের, সেই সূত্রে ব্লগ ভিডিও কেউ আমার কি করছি না করছি শর্ট দু একটা দিয়েছি, কে কী করছি না করছি কেউ মানে সেরকম আমার হয়তো আপডেট পাচ্ছে না, তো এই আপডেট দেওয়ার জন্যই আরও আসলাম। আর সত্যি কথা বলতে কি বলতো, বাবা মানে আমাদের বাবা অতটা ক্লোজ না, কিন্তু বাবাকে ভীষণ ভালোবাসি, কিন্তু বাবাকে কোনোদিন বলা হয়নি যে বাবা তোমাকে অনেক ভালোবাসি। কিন্তু মার সঙ্গে সব কথা চলে, কিন্তু বাবার সঙ্গে অতটা কথা মানে কম চলে, যেহেতু বাবা কাজের মধ্যে বেশি থাকতো, আমাদেরকে সময় বেশি দিত না, কারণ আমরা চার চারটে ছেলে মানে বা ই ছিলাম, ভাই বোন ছিলাম, একটা ভাই দাদা আর আমরা তিন বোন ছিলাম। তো বাবা অনেক স্ট্রাগল করে অনেক কষ্ট করে আমাদেরকে মানুষ করেছিল। তো সেই সূত্রে বাবা সবসময় কাজের মধ্যে থাকতো, মানে অতটা ই থাকতো না, মানে বাবার সঙ্গে অতটা কথা কিংবা স্কুল নিয়ে যাওয়া নিয়ে আসা মাই বেশি করতো, মাই বেশি দেখতো। তো চলো বাবাকে আজকে ভীষণ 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 মিস করছি, যেহেতু বাবাকে মানে বাড়িতে ভালো সুস্থ অবস্থায় মানে একটু অল্প স্বল্প মানে ই করছিল, মানে বলছিল যে শরীর খারাপ, দেখে এলাম, কিন্তু তারপরে বাড়ি এসে শুনছি যখন যে এই মানে এই খবরটা, তখন ভীষণই খারাপ লাগছে। তো চলো সবাই খুব তাড়াতাড়ি প্রার্থনা করো, মানে খুব তাড়াতাড়ি যেন বাবা সুস্থ হয়ে যায়, সবাই প্রার্থনা করো প্লিজ। আর চলো আর কিছু বলার নাই, কালকে তোমাদেরকে আপডেট দেবো বাবা কেমন আছে না আছে, কারণ আজকে আর কল করেনি, কেউই কল করেনি বাড়ি থেকে। আমি একবার কল করেছিলাম রাতে, একবার খোঁজ নেবো বাবা কেমন আছে, তারপর তোমাদের সকালবেলায় জানাবো আমি। তো চলো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।